আজ শুরু করছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ত্রিকোণমিতির পূরক কোণ চ্যাপ্টার। এই পূরক কোণ চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে, যেগুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো টেন পনেরো ডিগ্রি প্লাস টেন পঁচাত্তর ডিগ্রি সমান সেক স্কোয়ার পনেরো degree by root over of sec square পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে। কীভাবে প্রমাণ করব? অতএব দিয়ে আমি কি লিখছি, টেন পনেরো ডিগ্রি প্লাস টেন পঁচাত্তর ডিগ্রি। এখানে দেখো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কোন কোনটাকে আমি পরিবর্তন করব। আমার উত্তরে যাচ্ছে কি পনেরো ডিগ্রি, তাহলে আমি পনেরো ডিগ্রিটা রেখে দেবো, পঁচাত্তরটা শুধু চেঞ্জ করে দেবো, অঙ্ক হয়ে যাবে। সমান দিয়ে আমি কি লিখতে পারি, টেন পনেরো ডিগ্রি প্লাস টেন পঁচাত্তরটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, তাহলে চেঞ্জ করলে কত হবে, পঁচাত্তরের জায়গায় আমি লিখতে পারি কত, নব্বই মাইনাস পনেরো, তাহলে নব্বই থেকে পনেরো বাদ দিলে কত হয় পঁচাত্তর। সমান দিয়ে আমি কি লিখছি, টেন পনেরো degree plus tan ninety degree minus theta, তাহলে কট পনেরো ডিগ্রি লিখে দিলাম, সমান দিয়ে টেন পনেরো ডিগ্রি প্লাস এই কট পনেরো ডিগ্রি মানে আমি কি লিখতে পারি, কট পনেরো মানে হচ্ছে ওয়ান বাই টেন পনেরো, তাহলে বসিয়ে দিলাম ওয়ান বাই টেন পনেরো ডিগ্রি সমান দিয়ে আমি এটাকে কি করছি, লসাগু করছি। এই টেনের নিচে কিছু নেই মানে কত আছে, এক আছে, তাহলে এক আর এই টেন পনেরো লসাগু করলে কি হবে, টেন পনেরো ডিগ্রি। তাহলে এক দিয়ে টেন পনেরোকে ভাগ করে দিলে কত হবে, টেন পনেরো, সেই টেন পনেরোর সঙ্গে এই টেন পনেরো গুণ করে দিলে কি হবে, টেন স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস এই টেন পনেরো দিয়ে টেন পনেরোকে ভাগ করে দিলে কত হবে, এক, সে একের সঙ্গে এক গুণ করলে কত হবে এক। সমান দিয়ে আমি কি লিখতে পারি, এই যে টেন স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস ওয়ান, দেখো এখানে একটা সূত্র পড়ে যাচ্ছে, কি সূত্র আমরা কি জানি, sec square theta minus tan square theta সমান কি লিখতে পারি ওয়ান। তাহলে এখান থেকে বা সেক স্কোয়ার থিটা সমান এই টেনটাকে আমি এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে কি হবে one plus tan square theta, তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ারের জায়গায় আমি কি লিখতে পারি সেক স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ারের জায়গায় আমি লিখে দেবো কি সেক স্কোয়ার পনেরো ডিগ্রি, দেখো এটা চলে এসেছে অলরেডি, বাই এই টেন পনেরোটাকে আমি আবার চেঞ্জ করে দেবো, কিভাবে চেঞ্জ করে দেবো, আবার একই, আমরা কি জানি sec square theta minus tan square theta সমান কি ওয়ান, বা দিয়ে আমরা কি লিখতে পারি সেক স্কোয়ার থিটা, এই ওয়ানটাকে আমি এবার এদিকে নিয়ে আসলাম, তাহলে ছিল কি প্লাস, এদিকে আসলে কি হবে মাইনাস, এবং টেনটাকে আমি এদিকে নিয়ে যাচ্ছি সমানের, সমান দিয়ে আমি কি লিখতে পারি টেন স্কোয়ার থিটা, বা আমি এটাকে দুটোকেই আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘোরালে কি হবে টেন স্কোয়ার থিটা সমান sec square theta minus one, বা টেন থিটা সমান আমি কি লিখতে পারি root over of sec square theta minus one. তাহলে এখানে টেন থিটা সমান আমি কি পেয়ে যাচ্ছি root over of sec square theta minus one, তাহলে টেন থিটার পরিবর্তে আমি লিখতে পারি কি sec square theta minus one, তাহলে root over of sec square theta এর পরিবর্তে এখানে কত লিখবো পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান। তাহলে আমার দেখো এখানে কি আছে সেক স্কোয়ার পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান, এখানেও দেখো সেক স্কোয়ার পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা কি হবে প্রমাণিত।
দুই দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো, যদি ট্যান নয় ডিগ্রি সমান এ বাই বি হয় তাহলে প্রমাণ করো সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি সমান B square by A square. এই অঙ্কটাকে অনেকভাবেই করা যায়, তার মধ্যে যেটা সব থেকে সহজ সেই পদ্ধতিতে করে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি কি দেওয়া আছে যে ট্যান নয় ডিগ্রি সমান এ বাই বি, এখানে আমার বলে দিচ্ছে কত নয় ডিগ্রি এবং এখানে আমার চাচ্ছে কত একাশি ডিগ্রি। তাহলে নয় ডিগ্রি এর মান বার করে আমি একাশিতে বসাতে পারবো না, আমার মান দরকার কিসের একাশির। যদি একাশির মান বার করি তাহলে আমি একাশিতে বসাতে পারবো। সেই জন্য আমি নয় ডিগ্রিটাকে হয় নয় ডিগ্রিটাকে চেঞ্জ করতে হবে আর না হয়তো একাশিটাকে চেঞ্জ করতে হবে। তাহলে আমি এখানে চেঞ্জ করে নিই নয় ডিগ্রিটাকে, বা আমি কি লিখতে পারি ট্যান নয়ের পরিবর্তে লিখতে পারি নব্বই মাইনাস একাশি সমান কি এ বাই বি, বা দিয়ে tan ninety degree minus theta মানে কি লেখা যাবে কট একাশি ডিগ্রি সমান এ বাই বি। আমরা কি জানি কট থিটা সমান আমরা কি জানি যে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব সমান কি হচ্ছে এ বাই বি। তাহলে এখানে ভূমি সমান, অতএব ধরি ভূমি সমান এ কে এবং লম্ব সমান আমি ধরতে পারি কি বি কে। কেটাকে ধরলাম কেন, অনুপাত দেওয়া আছে তাই। আমি এখান থেকে কিসের মান বার করব অতিভুজের মান। তাহলে অতিভুজ সমান আমরা কি জানি অতি সমান রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান দিয়ে আমি কি লিখতে পারি লম্ব সমান আমার কাছে এখানে কি আছে বি কে তার পুরোটার স্কোয়ার প্লাস ভূমি সমান কি আছে এ কে তার পুরোটার স্কোয়ার সমান দিয়ে আমি কি লিখতে পারি B square K square plus এখানে আছে কি এ স্কোয়ার কে স্কোয়ার সমান দিয়ে দেখো এখান থেকে কে স্কোয়ার উভয়ের মধ্যে আছে, তাহলে কে স্কোয়ার কমন নিয়ে নিলাম, নিলে কি পড়ে থাকবে B square plus A square সমান দিয়ে দেখো কে রুটের ভিতরে কে কটা আছে দুটো, স্কোয়ার আছে মানে দুটো আছে, তাহলে বাইরে আসলে কটা আসবে একটা, তাহলে শুধু একটা কে দিয়ে দিলাম K root over of B square plus A square, এটা আমি পেয়ে গেলাম অতিভুজের মান। এবার আমি কি করব এই যে ভূমি লম্ব এবং অতিভুজের মানটা আমি ওখানে বসিয়ে দেবো। সেক স্কোয়ার, অতএব সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি সমান দিয়ে সেক থিটা সমান আমরা কি জানি, সমান দিয়ে সেক থিটা সমান আমরা কি জানি সেক থিটা সমান সমান কি কস থিটা এর উল্টো, কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা হবে কি অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত আছে K root over of B square plus A square by ভূমি আমার কাছে কত এ কে, বসিয়ে দিলাম এ কে, তার পুরোটার কি হবে স্কোয়ার, যেহেতু এই মাথায় স্কোয়ার আছে, বাই ওয়ান প্লাস এখানে কি আছে কট স্কোয়ার একাশি ডিগ্রি। দেখো এখানে কটের মান অলরেডি দেওয়া আছে কট স্কোয়ার একাশি, তাহলে কট একাশি কত আছে এ বাই বি, তাহলে স্কোয়ার আছে মানে কি লেখা যাবে এ বাই বি তার স্কোয়ার সমান দিলাম, দিয়ে এখানে কি দেখতে পাচ্ছি এই কে কে কেটে গেল, তাহলে এই রুট তার মাথায় স্কোয়ার, তাহলে কি হবে শুধুমাত্র রুটটাই উঠে যাবে, রুটটা উঠে গেলে কি পড়ে থাকবে B square plus A square by এখানে কি হবে এ স্কোয়ার বাই দিয়ে আমি কি লিখতে পারি ওয়ান প্লাস এখানেও কি হবে A square by B square সমান দিয়ে আমি উপরে যা আছে তাই রেখে দিচ্ছি B square plus A square by A square আর নিচেরটাকে কি করব লসাগু করে দেবো। লসাগু করে দিলে কি হবে বি স্কোয়ারকে B square plus A square by B square. এবারে কি করব B square plus A square by A square প্রথমটাকে লিখলাম, এই যে ভাগ আছে এই ভাগটাকে আমি কি করে দিচ্ছি গুণ, গুণ করে দেওয়ার পরে এই নিচে যে হরে আছে এটাকে উল্টে দেবো, উল্টে দিলে কি হবে B square by A square plus B square. তাহলে দেখো এই A square plus B square আর এখানে এই A square plus B square কেটে গেল, তাহলে এখন পড়ে আছে কি উপরে পড়ে আছে একটা বি স্কোয়ার আর নিচে পড়ে আছে একটা এ স্কোয়ার। এটাই তো প্রমাণ করতে বললো, তাহলে এটা কি হবে প্রমাণিত। তিন দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো পি প্লাস কিউ সমান নব্বই ডিগ্রি যদি হয় তাহলে প্রমাণ করা যায় root over of sine P by cos Q minus sine P cos Q সমান কস পি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো পি প্লাস কিউ সমান নব্বই ডিগ্রি, পি প্লাস, তাহলে এখানে দেখো পি প্লাস কিউ কত দেওয়া আছে নব্বই ডিগ্রি, তাহলে আমি এখান থেকে পি সমান কি লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস কিউ, আর একটা কি লিখতে পারি কিউ সমান নব্বই ডিগ্রি মাইনাস পি লেখা যাবে। মানে একবারে কি করলাম পিটাকে রেখে কিউটাকে পার করে দিয়েছি, আর একবার কিউটাকে রেখে পিটাকে পার করে দিয়েছি। এবার কি করব এখানে মানটা বসিয়ে দেবো, অতএব root over of sine P by cos Q minus sine P into cos Q, এটার মান আমার দেখাতে হবে কি কস পি, সমান দিয়ে আমি যে কোনো একটাকে চেঞ্জ করে দেবো, যেহেতু আমার এখানে কস পি যাচ্ছে তাহলে আমি পিটাকে রেখে কিউটাকে চেঞ্জ করে দেবো, যেখানে যেখানে কিউ দেখবো সেখানে সেখানে চেঞ্জ করে দেবো। তাহলে root over of sine P P থাকলো কস কিউ, তাহলে কস কিউ এর জায়গায় আমি কি লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস পি, এই যে কিউ সমান কি নব্বই ডিগ্রি মাইনাস পি লিখে দিলাম, মাইনাস এখানে সাইন পি আছে সাইন পি রেখে দিচ্ছি, যদি কেউ দুটোই একসঙ্গে চেঞ্জ করে তাহলে কিন্তু অঙ্ক আর মেলাতে পারবে না, তাই সাইন পি সাইন পি রেখে দিলাম ইন্টু কস কিউ এর পরিবর্তে আমি লিখতে পারি কি cos ninety degree minus P, সমান দিয়ে আমি কি লিখতে পারি root over of sine P by cos ninety degree minus theta, তাহলে cos ninety degree minus theta মানে আমি লিখতে পারি কি সাইন পি মাইনাস এখানে সাইন পি সাইন পি বসে গেল into cos ninety degree minus theta মানে কি হবে সাইন থিটা, তাহলে সাইন থিটার জায়গায় এখানে কি হবে সাইন পি বসিয়ে দিলাম, সমান দিয়ে আমি কি লিখতে পারি সাইন পি সাইন পি কি হলো কেটে গেল, কেটে গেলে এখানে পড়ে থাকে কত one minus sine P into sine P, তাহলে আমি এখানে লিখতে পারি কি সাইন স্কোয়ার পি সমান দিয়ে আমি কি লিখতে পারি one minus sine square P মানে আমি লিখতে পারি কস পি। কেন লিখতে পারি আমরা জানি কি sine square theta plus cos square theta সমান কি ওয়ান, তাহলে এখান থেকে sine square theta এখান থেকে এই কস স্কোয়ার থিটা সমান আমি কি লিখতে পারি? ওয়ান, এই সাইন স্কোয়ারটাকে দেখে নিয়ে গেলে কি হবে? মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে কস থিটা সমান আমি কি লিখতে পারি? Root over of one minus sine square theta. তাহলে one minus sine square theta, root over of one minus sine square theta মানে কি? Cos theta. তাহলে এখানে root over of one minus sine square P মানে কি হবে? কস পি, প্রমাণিত। চার দাগ দিয়ে যে প্রশ্ন দেওয়া আছে সেটি হলো আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি হলে প্রমাণ করো যে cos beta plus cos alpha সমান cos beta by cos alpha one plus sine beta. খুব সহজ অঙ্ক, একদম সিম্পল অঙ্কটা করে দিচ্ছি। কিভাবে? এখানে কি বলে দিচ্ছে যে আলফা প্লাস বিটা সমান কত? নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? আলফা সমান নব্বই ডিগ্রি মাইনাস বিটাটাকে পার করে দিলাম, তাহলে মাইনাস বিটা হয়ে গেল। আবার বিটাটাকে রেখে আমি আলফাটাকে পার করে দিলে কি হবে? নব্বই ডিগ্রি মাইনাস আলফা বসিয়ে দিলাম। এবার আমার মূল অঙ্কে ফিরে আসা যাক। মূল অঙ্কটা কি দেওয়া আছে? Cot beta plus cos beta সমান কি? Cos beta by cos alpha one plus sine beta. তাহলে এটার সাহায্যে আমার এটা প্রমাণ করতে হবে। কিভাবে করব? এটাকে আগে বসিয়ে নিই। তাহলে অতএব দিয়ে আমি কি লিখতে পারি? Cot beta plus cos beta সমান দিয়ে এই কট বিটার সমান আমরা একটা সূত্র জানি, কট মানে কি? কস বাই সাইন, সেটা আমি লিখে দেবো cos beta by sine beta plus এখানে কি আছে? কস বিটা সমান দিয়ে আমি এটাকে কি করছি? লসাগু করে দিচ্ছি। তাহলে লসাগু করে দিলে কি হবে? সাইন বিটা আমার লসাগু হয়ে যাচ্ছে, তাহলে সাইন বিটা দিয়ে সাইন বিটাকে ভাগ করে দিলে কত হবে? এক। সেই এক দিয়ে কস বিটাকে গুণ করলে কি হবে? কস বিটাই হবে, প্লাস এই কস বিটার নিচে কত আছে? এক। তাহলে এক দিয়ে সাইন বিটাকে ভাগ করে দিলে কি হবে? সাইন বিটা হবে। সেই সাইন বিটার সঙ্গে কস বিটা গুণ করে দিলে কি হবে? সাইন বিটা কস বিটা সমান দিয়ে দেখো উপরে কস বিটা কমন চলে যাচ্ছে, তাহলে আমি কমন নিয়ে নিচ্ছি কস বিটা। তাহলে প্রথমে এই কস বিটা কমন চলে গেল, তাহলে পড়ে থাকবে কত? এক, প্লাস এখান থেকে কস বিটাটা কমন চলে আসলো, তাহলে পড়ে থাকবে কি? সাইন বিটা, বসিয়ে দিলাম সাইন বিটা বাই নিচে কি হবে? Sine beta. তাহলে তাহলে দেখো আমাকে উত্তরে কি চাচ্ছে? উত্তরে চাচ্ছে cos beta one plus sine beta উপরে, তাহলে এখানে আছে দেখো cos beta one plus sine beta, উপরেরটা চলে এসছে, নিচের হরে কি আছে? কস আলফা, আমার এখানে কি আছে? Sine beta. তাহলে এই বিটাটাকে চেঞ্জ করে দিলেই অঙ্কের উত্তর মিলে যাবে। তাহলে আমি উপরে যা আছে তাই রেখে দিচ্ছি, cos beta one plus sine beta by নিচে সাইন বিটার জায়গায় আমি লিখতে পারি কি? Sine ninety degree minus alpha. তাহলে উপরে কি থাকছে? Cos beta one plus sine beta by নিচে sine ninety degree minus alpha সমান আমি কি লিখতে পারি? কস আলফা, প্রমাণিত।
পাঁচ দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো দেখাই যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এই প্রশ্নটাকে কিভাবে করব? খুব সিম্পল কোশ্চেন এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন দু হাজার ছাব্বিশের জন্য। তাহলে দেখো প্রথমে আমি এই পার্টটাকে বসিয়ে নেব। এই পার্টটাতে কি দেওয়া আছে? পার্টটাতে দেওয়া আছে যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান দিয়ে আমি কি লিখতে পারি? জাস্ট এই কোসেক বাইশটাকে আমি চেঞ্জ করে দেবো, তাহলে কি হবে? কোসেক স্কোয়ার থিটা সমান আমরা কি জানি one plus cot square theta. তাহলে এখানে বসিয়ে দিচ্ছি ওয়ান প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু এখানে কি আছে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি বসিয়ে দিলাম, সমান দিয়ে আমি এটাকে গুণ করে দিচ্ছি। তাহলে গুণ করে দিলে কি হবে? কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস এই কট স্কোয়ার বাইশ ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তাহলে এই কটটাকে প্রথমে এই একের সঙ্গে গুণ করলাম, এটাই বসে গেল। আবার এই কটটাকে এটার সঙ্গে গুণ করলাম, এই বসে সমান দিয়ে দেখো এখানে অলরেডি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, এখানেও আছে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, একটা চলে এসছে। তাহলে এখানে বসিয়ে দিচ্ছি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস এই কট বাইশ ডিগ্রিটাকে আমি যদি চেঞ্জ করি তাহলে এখানে আমার কি হবে? কট নাইনটি ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি, নব্বই থেকে আটষট্টি বিয়োগ করলে কত হবে? বাইশ ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান দিয়ে আমি লিখতে পারি কি কট স্কোয়ার আটষট্টি degree plus cot ninety degree minus theta মানে কি লেখা যাবে? টেন স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইন্টু এখানে কি আছে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তাহলে সমান দিয়ে আমি কি লিখতে পারি? কট স্কোয়ার আটষট্টি যা ছিল তাই বসে গেল, প্লাস এই টেন আটষট্টি ডিগ্রি অর্থাৎ টেন স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, আমি এটাকে লিখতে পারি কি ওয়ান বাই টেন স্কোয়ার আটষট্টি ডিগ্রি লিখতে পারি, কারণ কি কট মানে কি হয় ওয়ান বাই টেন। তাহলে লিখে দিলাম এই টেন স্কোয়ার আটষট্টি, এই টেন স্কোয়ার আটষট্টি কেটে গেল। কেটে যাওয়ার পরে আমার এখানে কি পড়ে থাকছে? কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কত ওয়ান। তার মানে আমি এটাকে লিখতে পারি কি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস এই ওয়ানের পরিবর্তনে কি লিখবো? দেখো এবার প্রমাণে কি আছে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তাহলে আমি ওয়ান সমান লিখতে পারি কি সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার বাইশ degree, sine square theta plus cos square theta সমান কত হয়? ওয়ান হয়, আমি সেটাই লিখলাম। সমান দিয়ে দেখো এই সাইন স্কোয়ার বাইশ ডিগ্রিটা চলে আসলো, তাহলে আমি লিখে দিচ্ছি কি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস এই যে কস স্কোয়ার বাইশ আছে এটাকে আমি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করলে কি হবে? কস স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি, তাহলে নব্বই থেকে আটষট্টি বাদ দিলে কত হবে? বাইশ। সমান দিয়ে আমি লিখছি কি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার বাইশ degree plus cos ninety degree minus theta, তার মানে আমি কি লিখতে পারি সাইন। তাহলে এখানে হয়ে গেল কি সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্রমাণিত।